চমক, বড় চমক এবারের নির্বাচনে, অর্থাৎ বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবার প্রার্থী হচ্ছেন খালেদা জিয়া। হ্যাঁ, চমক বলছি এ কারণেই যে এই বেগম খালেদা জিয়াকে নিয়ে নানা রকমের কথা উঠছিল, তিনি কি সক্রিয় রাজনীতিতে থাকবেন নাকি রাজনৈতিক সন্ন্যাস নেবেন, প্রধানমন্ত্রী কে হবেন বিএনপি নির্বাচনে জিতলে তারেক রহমান? চমক তারেক রহমানের ক্ষেত্র, এবারই প্রথম সরাসরি নির্বাচনে লড়ছেন বিএনপির এই মুহূর্তে যিনি নেতৃত্ব দিচ্ছেন সেই তারেক রহমান। এই মুহূর্তে তিনি সৌদি আরবে ওমরা পালন করছেন এবং ধারণা করা হচ্ছে যে চলতি মাসে কিংবা আগামী মাসে বাংলাদেশে ফিরবেন এই বিএনপির শীর্ষ নেতা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং প্রথম কলকাতায় আজকে প্রাসঙ্গিক প্রসঙ্গে আমরা বিএনপির সম্ভাব্য প্রার্থী তালিকা চুল চেরা বিশ্লেষণ করব এবং বিশ্লেষণ করব এই প্রার্থী তালিকা নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের কি ক্রিয়া বা প্রতিক্রিয়া। আমরা প্রথম কলকাতার পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে ছোট্ট একটি জরিপ পরিচালনা করেছিলাম, সেই জরিপেই কি উঠে এলো সেটিও জানাবো। প্রিয় দর্শক, প্রতিদিনকার মতো আজকের আলোচনার সঙ্গী আমার বন্ধু সাংবাদিক, প্রথম কলকাতার ডেপুটি এডিটর, বিশ্লেষক পরমাশিস ঘোষ। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতা স্ক্রিনে স্বাগত।
নমস্কার, নমস্কার।
আমি আমার বিশ্বাস আগামী কয়েক মিনিট আমাদের রুদ্ধশ্বাস আলোচনায় আপনারা সকলে সঙ্গী হবেন এবং একই সঙ্গে আমাদের আলোচনার গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আপনাদের মূল্যবান মতামত মন্তব্যের কলামে লিখে জানাবেন। পরমাশিস, এটা অত্যন্ত ইতিবাচক যে বিষয় সেটি হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে আলোচিত রাজনৈতিক দল, পরপর কয়েকবার ক্ষমতায় আসা, বাংলাদেশের স্বাধীনতার পর দ্বিতীয় বৃহত্তর সময় জুড়ে যে রাজনৈতিক শক্তি ক্ষমতায় ছিল সেই রাজনৈতিক দল বিএনপি তাদের সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এক্ষেত্রে আবার পরিষ্কার করে দেয়া হয়েছে এই সম্ভাব্য প্রার্থী তালিকা তাও তিনশো আসনে ঘোষণা করা হয়নি, দুশো সাঁইত্রিশ আসনে ঘোষণা করা হয়েছে। এবং এক্ষেত্রেও দলটির শীর্ষ নেতারা পরিষ্কার করেছেন যে আমাদের যে গণঅভ্যুত্থানের রাজনৈতিক দলগুলো, যারা আমাদের বন্ধু দলগুলো রয়েছে কিংবা আমাদের শরিক যারা থাকবেন তাদের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে এই দুইশো সাঁইত্রিশ জন যে সম্ভাব্য প্রার্থী, সেই প্রার্থীর নামও আবার যাচাই বাছাই করা সুযোগ রয়েছে। তার মানে এটি চূড়ান্ত প্রার্থী নয়, সম্ভাব্য প্রার্থী তালিকা। চমক এবং উপচমক এবং হতাশার জায়গাও অনেক ক্ষেত্রে রয়েছে, কিন্তু তার আগে তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই যে একটা সংকট তৈরি হয়েছে, নির্বাচন হবে কি হবে না। প্রধান উপদেষ্টার দপ্তর জরুরি বৈঠকে পরিষ্কার করে এই রাজনৈতিক দলগুলোর নির্বাচনের আগে যে গণভোট এবং সংস্কার এবং পিআর ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মতবিরোধ, তারা কার্যত ক্ষুব্ধ। তাদের আলটিমেটাম সাত দিনের মধ্যে জামায়াত ইসলামী, বিএনপি, এনসিপি সহ বাংলাদেশের রাজনৈতিক দল, সকল রাজনৈতিক দল এবং বাংলাদেশের স্টেক হোল্ডার যারা রয়েছেন, এই জনগণের সঙ্গে যারা কাজ করেন, তাদেরকে অবশ্যই জানাতে হবে বা কি সিদ্ধান্ত তারা নিচ্ছেন। ঠিক এই আবহে বাংলাদেশের প্রধানতম অন্যতম শক্তিধর রাজনৈতিক দল বিএনপি তাদের সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করলো। তুমি কিভাবে দেখছো
দেখো, আমি তোমাকে এখানে এইভাবে বলি, বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, তারিখও ঠিক হয়ে গেছে, সেখানে আনুষ্ঠানিকভাবে হবে না রেজিস্ট্রি করে হবে? আমি বলবো ঐক্যমত্যের ভিত্তিতে ডক্টর ইউনূস সাহেব যে আলটিমেটাম সাত দিন দিয়েছে, সেটা নির্বাচন প্রক্রিয়া চলার কিন্তু একটা পার্ট, হবে কি হবে না বা কিভাবে হবে সেটাও যেমন গুরুত্ব আরোপ করে, তেমনি বাংলাদেশের রাজনৈতিক দলের পরিপক্কতার জায়গা থেকে, অভিজ্ঞতার জায়গা থেকে, বর্ষিয়ান রাজনৈতিক দল, সেই জায়গা থেকে সেই দায়িত্ববান রাজনৈতিক নেতারা মানে বিএনপি অবশ্যই এই রাজনীতির মহাযুদ্ধে উৎসবে সামিল হওয়ার জন্য যে পদক্ষেপটা নিয়েছে এটা অত্যন্ত একটা সদর্থক পদক্ষেপ। কেন তারা বুঝেছে যে রাজপথে কিন্তু আর সংঘর্ষ নয়, ব্যালটে প্রতিযোগিতা চাই। সেই জায়গা থেকেই কিন্তু বিএনপির মতো একটা দায়িত্বশীল রাজনৈতিক দল এই পরিপক্কতার যে একটা উদাহরণ, এরা কিন্তু দুশো সাঁইত্রিশটা প্রার্থী মনোনয়নের যেটা সম্ভাব্য তালিকা প্রকাশ করেছে এবং সেখানে তারা এই জায়গাটাও রেখেছে আরো ঝাড়াই বাছাই হবে, কেননা তাদের আন্দোলনের সপক্ষে, তাদের গণঅভ্যুত্থানের সময় তাদেরও একটা ভূমিকা ছিল, তাদের যারা সহযোগিতা করেছে তাদেরকে তুলে নিয়ে আসা যায় কিনা, একেবারে ফাইনালাইজ কিছু না হলেও সম্ভাব্য মানে গণতন্ত্রের উৎসবের যে ভোট উৎসব, সেখানে অংশ নেওয়ার যে একটা তারা একটা পদক্ষেপ নিয়েছে, এটা অত্যন্ত একটা মানে গুরুত্বপূর্ণ বিষয় এবং সঠিক পদক্ষেপ। নির্বাচন কিভাবে হবে, সংস্কার হবে কিনা, সংস্কারের মধ্য দিয়ে হবে কিনা, সব রাজনৈতিক দলকেই তো একটা সহমতের ভিত্তিতে এই উৎসবে যেতে হবে, সেটা অন্তর্বর্তী সরকারের ডক্টর ইউনূস সাহেব সেই আলটিমেটামটা দিয়েছে।
হ্যাঁ, ঠিক ঠিকই বলেছো যে এই আলটিমেটাম দেওয়ার পক্ষ সপক্ষে তোমার যুক্তি যুক্তিযুক্ত বলেই মনে হয়েছে মনে হচ্ছে আমার কাছে। কিন্তু পরমাশিস, ডাক্তার ইউনূস তো মাইনাস টু ফর্মুলার জনক। হাসিনাকে ছাঁটাই করার পর খালেদাকেও ছাঁটাই করা হবে, রাজনীতিতে তাকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হবে, তারেক রহমানকে দেশে ফিরতে দেওয়া হবে না, এবং এর মধ্য দিয়ে মূলত প্রধান দুটো রাজনৈতিক শক্তি, অপশক্তি কোট আনকোট, বাংলাদেশের মানুষকে যারা মানুষের পক্ষে যে সমস্ত রাজনৈতিক এই দুটো রাজনৈতিক দল কাজ করেনি তাদেরকে কার্যত একেবারেই নিস্তেজ করে দেওয়া হবে। মাইনাস টু মাইনাস ওয়ান তো হয়ে গেছে, শেখ হাসিনার দল নেই, এবং খালেদা জিয়াকে রাজনৈতিক সন্ন্যাস গ্রহণ করার জন্য এই ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন অর্গান কাজ করবে। এই ধরনের একটি গুজব তো ছিল, মানে এই ধরনের একটি কথা তো বাজারে রটছিল, এই যেগুলো কথা বললাম, সেই যে গুজব এবং রটনার কি তুমি মনে করো যে তিনটি আসনে বেগম খালেদা জিয়ার নির্বাচনে প্রার্থী হচ্ছেন, সম্ভাব্য প্রার্থী, এবং একই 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 রকম ভাবে দেশে ফিরছেন না তারেক রহমান, তাকে আসতে দেওয়া হচ্ছে না, তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হচ্ছে না, তার এর মাধ্যমে বিএনপি কে কোণঠাসা করা হচ্ছে, এই ধরনের তো অনেক কথাবার্তা রটছিল। তো তারেক রহমানও কিন্তু প্রার্থী, সম্ভাব্য প্রার্থী তালিকায় রয়েছে। তুমি সুনির্দিষ্টভাবে দুটো দুজন শীর্ষ বিএনপির রাজনীতিকের প্রার্থী হওয়ার বিষয়টি এবং এই যে বিভিন্ন রকমের কথাবার্তা বাজারে রটছিল সে বিষয়ে যদি তোমার মন্তব্য, তুমি তোমার বিশ্লেষণ দর্শকদের।
দেখো, এই বিষয়গুলো কিরকম জানো, এই বিষয়গুলো হচ্ছে একটা রাজনৈতিক কৌশল। এই কৌশলেও কিন্তু কিছুটা হাওয়া গরম হয় এবং এটা বিভিন্ন দায়িত্বশীল রাজনৈতিক দলরা ইচ্ছাকৃতভাবেই কিন্তু করে। বিএনপি সমর্থিত বাংলাদেশে যে সাধারণ মানুষরা রয়েছে বা তাদের দলের লোকেরা রয়েছে, এই হাওয়াটা যদি একবার চড়াতে পারে, তার উত্তাপ কিন্তু বিএনপির যারা নিরপেক্ষ সমর্থক আছে তাদের কিন্তু সেই উত্তাপটা পৌঁছে যাবে। আর এইসব সম্ভাব্য সূত্র, গুজব, এগুলোও কিন্তু একটা রাজনৈতিক কৌশল। তার কারণ এগুলো রটিয়ে দিয়ে বাস্তবতার জায়গাটাকে একটা নিরীক্ষণ করে নেওয়ার, একটা পরীক্ষা নিরীক্ষা করে নেওয়ার একটা জায়গা, এটা আমার মনে হয়েছে। মূল আলটিমেটাম তো মানুষ কাকে ভোট দেবে, মূল আলটিমেটাম মানুষ কাকে ভোট দেবে। অবশ্য এটাও সত্যি কথা, রাজনৈতিক লোকেরা তাদের প্রচার প্রচারণা, বক্তব্য, উদ্দেশ্য, কৌশল মানুষের মনকে কতটা তাড়িত করবে। রাজনীতির মঞ্চে নির্বাচনের আগে এই গুজব, কৌশল, তারপরে এখন ডিজিটাল মিডিয়া, সবার কথা সবাইকে ছড়িয়ে দেওয়া, কে দেখলো না দেখলো, কি ইম্প্যাক্ট কি ইম্প্যাক্ট পড়লো না, ছড়িয়ে দেওয়াটাই বড় কথা। কিছু তো একটা ফুটফুল জায়গায় আসবে, যদি না আসে তাহলে বোঝা যাবে তাহলে আমাদের নিরীক্ষণটা ঠিক ছিল না। এটা একটা কৌশল।
বেশ, তুমি বলছো যে এই ধরনের গুজব রটিয়ে একটা কৌশল রাজনৈতিক এবং সেটা প্রচারের নেতিবাচক প্রচারও তো একটি প্রচার, সেই প্রচারের অংশ। বেশ, খুবই খুবই তাৎপর্যপূর্ণ তোমার বিশ্লেষণ। কিন্তু আমার গতকালকে আরেকটা জিনিস খুব ইতিবাচক বলে মনে হয়েছে, জানো তো, হতাশ যেমন আমি অনেক ক্ষেত্রে হই, আবার অনেক আশারও সঞ্চার ঘটে আমার বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছ থেকে বিভিন্ন রকমের স্টেটমেন্ট শুনে। গতকাল এনসিপির একজন নেতা বলছিলেন যে বেগম খালেদা জিয়ার রাজনীতি এই যে নির্বাচনে প্রার্থী হচ্ছেন, এর মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র চর্চায় চর্চার পথ আরো সুসংগঠিত হচ্ছে এবং একই সঙ্গে তারেক রহমান দেশে ফেরার বিষয়ে তিনি স্বাগত জানিয়ে জানিয়েছেন। ওই এনসিপি নেতা বলেছেন যে তারেক রহমানকে দেশে আমরা স্বাগত জানাই, এই কথাও কিন্তু বলেছেন। এইটা একটি ইতিবাচক দৃষ্টান্ত। আহ তুমি কিভাবে দেখছো?
একদমই ঠিক। এনসিপি সে যে নেতা বলেছেন সে অন্যান্যদের চাইতে অনেকটা অভিজ্ঞতা সম্পন্ন এবং রাজনীতির রাজনৈতিক দল তো হিসেবে তো এনসিপি একেবারে শিশু, সেই জায়গা থেকে একেবারে পরিপক্ক সে মন্তব্য রেখেছে। তার কারণ সে বুঝেছে যে বাংলাদেশের মাটিতে ফ্যাসিবাদ আওয়ামী লীগ করেছে, বাংলাদেশের মানুষই তো বুঝেছে ফ্যাসিবাদের জায়গায় ক্ষমতায় কারা ছিল, আওয়ামী লীগ ছিল। এবং বাংলাদেশের রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলের বিএনপির যে একটা গুরুত্ব আরোপ করে জায়গা আছে, সেটা বুঝেছে বলেই তো তার এই মন্তব্যটা। এবং গণতন্ত্রে, গণতান্ত্রিক মঞ্চে বিরোধের কথা, বিরোধীদের কথা যদি তুমি না শোনো, তাদের পালসটা তুমি বুঝবে কি করে? সঠিক কথা বলেছে। আজকে বিএনপিও যদি ভোটে অংশ না নেয় তাহলে বাংলাদেশের নির্বাচন তো নির্বাচন নয়, সবাইকে তো মাঠে খেলতে দিতে হবে। এবং শেখ হাসিনা নেই, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেই, বেগম খালেদা জিয়া যদি না থাকে তাহলে বাংলাদেশের মানুষ ভোট দিতে গেল, কাউকে একটা দেবে, কিন্তু সেই ভোটের প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতাটা কি সেই সেই পর্যায়ে পৌঁছবে? পৌঁছবে না। তাহলে ওনার বক্তব্য তো ঠিকই আছে এবং সেই কারণে উনি একটা সদর্থক বক্তব্য রেখেছেন।
তুমি বললে পরিপক্ক বক্তব্য, খুব ভালো বক্তব্য। তুমি কিন্তু আহ এই বক্তব্যের যিনি বক্তব্য দিয়েছেন সেই রাজনৈতিক নেতার পরিপক্কতাকে জাস্টিফাই করলে। তাহলে তোমাকে এটা কি, এটা নিয়ে তুমি কি বলবে যে ওই রাজনৈতিক দলের ওই এনসিপির ওই নেতাই বলেছে যে বিএনপির প্রার্থী তালিকায় পুরনো গডফাদাররাই আবার সম্ভাব্য প্রার্থী তালিকায় জায়গা পেয়েছেন, তো এটা তো
তার পরিপক্কতা আছে বলেই, তার পরিপক্কতা আছে বলেই তো সে সঠিক নিরীক্ষণ করেছে যে একসময় যারা যারা এরা এর মধ্যেও কিছু প্রার্থী ফ্যাসিবাদের, বিএনপির ফ্যাসিবাদের, সে তো সত্যিকারের নিরীক্ষণ করতে জানে। প্রতিযোগিতায় তোমার আমার মধ্যে, হ্যাঁ সুব্রতদার সঙ্গে পরমাশিসদার প্রতিযোগিতা বসুক, কিন্তু পরমাশিসদার ভাই সুব্রতদার ওই দাদা, এরা সেই পুরনো লোক যারা দুর্নীতিবাজ। বিএনপিকে তো সবাই সাধু দল বলে না, তাদেরকেও তো দুর্নীতিবাজ বলে, যেমন আওয়ামী লীগকে বলেছে। ভালোটাকে ভালো বলতে হবে, খারাপটাকে খারাপ বলতে হবে। যে ভালোকে ভালো বলতে পারবে, যে খারাপকে খারাপ বলতে পারবে, সেই লোকটাই তো সত্যিকারের নিরীক্ষণ করতে পারবে, সে যে কোনো রাজনৈতিক দলেরই হোক না কেন।
তাহলে এই এই রাজনৈতিক দলের বিরুদ্ধে প্রার্থী তালিকা নিয়ে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যেও এক ধরনের ক্রিয়া এবং প্রতিক্রিয়া শুরু হয়েছে, যেটি আমি দর্শকদেরকে বলে থেকে যে আমরা আমরা একটা ছোট্ট জরিপ পরিচালনা করেছিলাম। সেই জরিপে আমি আমরা লিখেছিলাম যে বাংলাদেশের জাতীয় নির্বাচনে প্রার্থী হচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, প্রার্থী হচ্ছেন তারেক রহমান। তিনশো আসনের মধ্যে দুশো সাঁইত্রিশ আসনের প্রার্থী ঘোষণা হয়েছে। প্রার্থী তালিকায় আপনি খুশি কিনা সেটি নিয়ে আমি একটি মতামতের একটা প্রশ্ন করেছিলাম, এই রাজনৈতিক দলের প্রার্থী তালিকা তারা পছন্দ করছেন কি? আমরা প্রথম এক ঘন্টায় দেখেছি যে খুব খুশি হয়েছেন তেত্রিশ শতাংশ মানুষ, দারুণ হতাশ হয়েছেন উনত্রিশ শতাংশ মানুষ, ভালো মন্দ মিলিয়ে প্রার্থী বাছাই হয়েছে কিনা সে বিষয়ে মন্তব্য করেছেন কুড়ি শতাংশ মানুষ, এবং এই ভোটিং ব্যবস্থায় মন্তব্য করবেন না এমন দর্শকদের সংখ্যা আমরা পেয়েছি আঠারো শতাংশ মানুষের। তাহলে এক্ষেত্রে মোটামুটি এক প্রথম এক ঘন্টায় যে এই আমাদের ভোটের গতি প্রকৃতি, তাতে প্রার্থী তালিকায় আমাদের দর্শকরা কিন্তু অধিকাংশ দর্শকরাই খুশি বলে মনে হয়েছে। তাহলে স্বাভাবিকভাবেই যে গডফাদারের তত্ত্ব এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, তাহলে কি আমাদেরও প্রশ্ন, সেই গডফাদাররাও প্রার্থী হন এবং সেই গডফাদাররা প্রার্থী হয়ে নির্বাচনে জয়ী হয়ে আবার ক্ষমতায় বসুন, সেটা কি বাংলাদেশের সাধারণ মানুষের প্রত্যাশা বা সেটা কি বাংলাদেশের সাধারণ মানুষ চাইছেন? এই প্রশ্ন কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে রাখলাম এবং এই প্রশ্নের উত্তর প্রিয় দর্শক আপনারা এই মন্তব্যের কলামে লিখে জানাবেন। তো আজকে আমাদের আলোচনার যে বিষয় ছিল সেই বিষয়টি আমরা পরিষ্কার করতে পেরেছি এবং একই সঙ্গে আমি শুধুমাত্র শেষ করব, আমি পরমাশিসকে ধন্যবাদ দিই। পরমাশিস, তুমি আমাদের সঙ্গে ছিলে, তোমার মূল্যবান মতামত তুমি দর্শকদেরকে জানিয়েছো এবং অবশ্যই তোমার অনেক মতামতের সঙ্গে আমি সহমত এবং কিছু কিছু ক্ষেত্রে যেটা ভিন্ন মত পোষণ করি অবশ্যই তোমাকে সেটা অবশ্য পয়েন্ট অফ অর্ডারে আমি জানাই। এবং একে আজকের এই যে এই বিষয়ে আলোচনার ক্ষেত্রে তোমার সঙ্গে আমার সিংহভাগ পয়েন্টে আমি একমত। তবে অবশ্যই আমি বলবো বিএনপির এই প্রার্থী তালিকা, সম্ভাব্য প্রার্থী তালিকায় আমারও যেটা মনে হয়েছে এই প্রার্থী তালিকার আরো পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ প্রার্থীরাই শেষ মুহূর্তে প্রার্থী হয়তো হবেন না, কারণ বিএনপি এককভাবে নির্বাচনে অংশ নেবে কি না বিএনপির সঙ্গে আরো সমমনা রাজনৈতিক দলগুলো শেষ মুহূর্তে আসবে কিনা, এবং বিএনপি এই সম্ভাব্য প্রার্থী তালিকার মধ্যে এই প্রার্থী তালিকা সম্ভাব্য প্রার্থী তালিকা দেওয়ার কারণটা কি, যেটা বিশ্লেষণ করব বলে মনে করছি, চুলচেরা বিশ্লেষণ করব, সেই বিশ্লেষণটা আমি এখন করছি। তুমি জানো যে অভিযোগটি এনসিপির ওই তরুণ তুর্কি নেতা করেছেন সেইটি কিন্তু বিএনপির নীতি নির্ধারকরাও জানেন, কারণ অনেকেই এই অনেক প্রার্থীর বিরুদ্ধেই সরাসরি গডফাদারের অভিযোগ একই রকম ভাবে আওয়ামী লীগের এমপিদের মতোই কিন্তু বা কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগের এমপিদের থেকেও তারা কিন্তু ছাড়িয়ে গিয়েছিল তাদের ক্ষমতার সময়। সেই সমস্ত প্রার্থীদের এবার কিন্তু পাখির চোখ দিয়ে দেখা হয় তাদের এই
এখানে তো আমি একটা কথা বলি, একটা কথা বলতে চাইছি। বিএনপির মতন দায়িত্বশীল রাজনৈতিক দল, তারা যে কতটা অভিজ্ঞ এবং কতটা তাদের রাজনৈতিক ক্যারিশমা আছে, এরাই সম্ভাব্য তালিকাটা না অনেকটা ইস্তেহারের মতন ফেলেছে। এরা সম্ভাব্য বলেছে, ওই কত কিরম চার ফেললে কিরম মাছ আসতে পারে, সম্ভাব্য তালিকা ফেলার মধ্য থেকেই কিন্তু কি উত্তাপ ছড়াচ্ছে, অন্যান্য রাজনৈতিক দল কি বার্তা দিচ্ছে, এটা কিন্তু ফিডব্যাকটা কিন্তু বিএনপি নিয়ে নিচ্ছে।
তাই নয়, একদমই তাই। তোমার সঙ্গে আমি আমি বললাম তো, এটাই হচ্ছে আমাদের রাজনৈতিক আজকে চুলচেরা বিশ্লেষণ। বিএনপি এই সম্ভাব্য প্রার্থী তালিকার মধ্য দিয়ে একদিকে যেমন তারা এই নির্বাচনের পক্ষে তাদের জোরালো অবস্থান তারা ব্যক্ত করেছে, এনসিপি জামাতের সঙ্গে বিএনপির যে মতবিরোধ সে কি সেটিকেও একটি আলাদা মাত্রা দেবে এক্ষেত্রে দাঁড়িয়ে তাদের, কারণ ভোটের প্রার্থী তালিকা এই প্রথম বাংলাদেশের রাজনৈতিক প্রথম ত্রয়োদশ নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনের আগে রাজনৈতিক দল প্রথম রাজনৈতিক দল তারা প্রার্থী তালিকা আগে ঘোষণা করে, আমাদের এখানে যেমন প্রার্থী তালিকা কিন্তু তৃণমূল কংগ্রেস অনেক আগেই ঘোষণা করে দেয়, তোমরা দেখেছো যে প্রার্থী তালিকা আগে ঘোষণা করলে তারা কিন্তু অ্যাডভান্টেজও অনেকটা বেশি পান, সময় পান, কারণ প্রার্থীরা নিজের দলীয় এলাকায় এলাকায় গিয়ে জনসংযোগ শুরু করতে পারে এবং প্রার্থীদের অ্যাক্টিভিটিস তারা ভালো না মন্দ সে বিষয়ে দলের হাইকমান্ড প্রতিনিয়ত তারা জানতে পারেন বিভিন্ন সমাজ সমাজ মাধ্যমে, টেলিভিশনে, কিংবা যারা দলের অভ্যন্তরে যে যে সমস্ত অর্গান থাকে তাদের মাধ্যমে শীর্ষ পর্যায়ে খবর যায় পৌঁছয় যে এই প্রার্থী সঠিকভাবে জনসংযোগ করছে কিনা, বা প্রার্থী আমাদের বাছাইয়ের ক্ষেত্রে সাধারণ মানুষের প্রত্যাশার সঙ্গে সাংঘর্ষিক হয়েছে কিনা, আমরা কোনো জোর করে প্রার্থিতা দিয়ে প্রার্থী দিয়েছি কিনা। এবং এক্ষেত্রে এক্ষেত্রে এই ক্ষেত্রেও বিএনপি খানিকটা এগিয়ে রইল। এবং একই সঙ্গে যাদের বিরুদ্ধে দেখো, আমি আগেও বলেছি যে বাংলাদেশের সাধারণ মানুষ অত্যন্ত সাধারণ, তারা খুব জটিলভাবে বিষয়গুলো দেখেন না এবং তারা খুব ক্ষমা সুন্দরভাবে দেখেন। তারেক রহমান, খালেদা জিয়া এবং বিএনপির বিরুদ্ধে ঢালাও অভিযোগ থাকা সত্ত্বেও এই রাজনৈতিক দলটি কিন্তু পনেরো বছর পর আবার বীরের বেশে বাংলাদেশের রাজনীতিতে আবার আধিপত্য বিস্তার করছে। সাধারণ মানুষ কিন্তু তাদের ক্ষমা করে দিয়েছেন। এই বিএনপির বিরুদ্ধে খুঁটি দুর্নীতি, বিদ্যুতের খুঁটি দুর্নীতি, দশ টাক মামলা, দশ টাক অস্ত্র এবং ঢালাও দুর্নীতি, বিভিন্ন প্রাতিষ্ঠানিক দুর্নীতি, বিদেশে টাকা পাঠানো, সবই কিন্তু, এবং শেয়ার বাজারের বড়সড় কেলেঙ্কারি সব কিন্তু বিএনপির বিরুদ্ধে ছিল। আওয়ামী লীগের বিরুদ্ধে পনেরো বছরের দুঃশাসন বিএনপির দুঃশাসনকে ভুলিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার বাংলাদেশের সাধারণ মানুষ সেগুলো ভুলে গিয়েছে, নির্বাচনে অংশ নিচ্ছে এবং বিএনপি এখন একটি অধিকাংশ ক্ষেত্রে মানুষের মধ্যে একটা প্রত্যাশিত রাজনৈতিক শক্তি হিসেবে দাঁড়িয়েছে। যদিও জামায়াত ইসলামী বিএনপির পরবর্তীতে রাজনৈতিক শক্তি বলে আমার মনে হয়েছে, এনসিপি হয়তো তৃতীয় রাজনৈতিক শক্তির দিক থেকে বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপি এই মুহূর্তে আমার ক্যাটাগরি যদি ভুল না হয়ে থাকে দর্শকরা বলবেন নিশ্চয়। আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে নেই, যদিও আওয়ামী লীগের ভোটদাতারা তারা কি করবেন সেটি নিয়ে আমরা পরে একটি আলোচনা করব এবং খুব শিগগিরই আলোচনা করব। আলোচনার বিষয় হবে আওয়ামী লীগের ভোটাররা আসলে কি করবেন, বাংলাদেশে এই মুহূর্তে রয়েছেন আওয়ামী লীগের ভোটার কার পক্ষে ভোট দেবেন। যেমন ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভোট শোনা যাচ্ছিল যে অনেকেই বলেছিলেন যে আওয়ামী লীগের ভোট জামায়াত ইসলামের পকেটে গিয়েছে, এক্ষেত্রে জাতীয় নির্বাচনে কার পক্ষে যাবে সেটি নিয়ে আমরা আলোচনা বিশ্লেষণ করব। কিন্তু আজকের এই আলোচনার moral of the story, B N P একটি রাজনৈতিক চমক দেখালো এই প্রার্থী তালিকা প্রকাশ করার পর। জামায়াত ইসলামী, এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর কাছে এটি একটি রাজনৈতিক চাপ। গণতন্ত্রের সুবাতাস বওয়ার ক্ষেত্রে এটি এই চাপটি অত্যন্ত জরুরি ছিল। একই সঙ্গে বিএনপির মধ্যেও তারা কিন্তু নিজেরাই নিজেদের ওপর একটি কাঁধেও নিজেদের নিজেরাও কিন্তু একটি চাপ নিয়েছে বলে আমার মনে হয়েছে, যে এই প্রার্থী তালিকা প্রকাশ করার মধ্য দিয়ে এখন তাদের দায়িত্বশীলতা আরো অনেক বেশি বাড়বে। কারণ বিএনপির বিরুদ্ধে যে চাঁদাবাজি, দখল, আহ গোষ্ঠীদ্বন্দ্বর অভিযোগ উঠছিল, প্রার্থী তালিকা ঘোষণার পর সেটি নিবৃত্ত হবে বলেই আমার মনে হয়েছে। এবং এর এর মধ্য দিয়েই বিএনপির অভ্যন্তরীণ যে সংস্কার, সেই সংস্কার তৈরি হবে এবং একটি স্বচ্ছ রাজনৈতিক দল হিসেবে আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে বিএনপিও বাকি রাজনৈতিক দল
মানে বিএনপির কাছে বিএনপির কাছে বিএনপি দলের কাছে এই সম্ভাব্য তালিকা প্রকাশ করার মধ্য দিয়ে বিএনপি নিজস্ব রাজনৈতিক দলের কাছে বার্তা দিতে পারবে যে আমাদের দলের জন্য যেন কিন্তু দলীয় নির্বাচন আচরণবিধি চালু হয়ে গেল। সবাই সংযত থাকো, সুন্দর থাকো।
একদম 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 সহমত। প্রিয় দর্শক, আজকের আলোচনার কোন অংশের সঙ্গে আপনার সহমত, কোন অংশের সঙ্গে আপনি ভিন্নমত, প্রতিদিনকার মতো আমাদের আলোচনা বিশ্লেষণ আপনারা করবেন। আমরা শুধু রাজনৈতিক বিশ্লেষণ করলাম এবং আমাদের আলোচনার বিশ্লেষণের ভার প্রিয় দর্শক আপনাদের কাছেই ছাড়লাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে নিরাপদে থাকুন। আবার বাংলাদেশের যে কোনো প্রাসঙ্গিক বিষয় যেটি আমাদের ভালো লাগবে, দর্শকরা পছন্দ করবেন, সে বিষয়ে নির্বাচিত বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। নমস্কার।
নমস্কার।